আর এই পাশে কিছু সংখ্যক লোকও দেখা যায়, পাশাপাশি কিছু গরুও আছে। তো আমরা কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বিশেষ করে প্রবাসী বন্ধুরা আমার মেসেজ দেন ইনবক্সে যে বিভিন্ন হাটের গরু বা দাম দর, বিভিন্ন ধরনের হাট বাজারের ভিডিও দেখাইতাম। তো আজকে আসলাম তো সিদলাইর বাজারে। তো সিদলাইর তারা ব্যাপক আকারে তারা পাবলিসিটি করছে, দেখলাম সিএনজি নিয়ে বিভিন্ন গ্রামে আশেপাশে। তো আজকে তাদের প্রথম বাজার, সিদলাইয়ের প্রথম বাজার ঈদ উপলক্ষে। বাজারটা মূলত বসে আপনার এই যে সিদলাই যে college, Amir Hossain degree college এবং হাই স্কুল এবং সাথে প্রাইমারি স্কুল, এই মাঠটার মাঝেই বসে। তো আসা শুরু, আসা দেখি কি সব অবাক, আসা শুরু আর কিছু দেই না, গরু আসে নাই, কিছু উৎসুক জনতা আসছে। তো কি কারণে জন্ম না কি, আর যেইগুলাই আসছে তো একটু দেখানোর চেষ্টা করি, এই যে ইয়াটা একটু দেখানোর চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, এই আশেপাশে গ্রামের মধ্যে সবচেয়ে বড় গ্রাম হচ্ছে এই সিদলাই গ্রাম। আর এই সিদলাই গ্রামের মাঝে এই বাজারটা, যে হাই স্কুল মাঠে। তো যেটা ভাবছিলাম যে আশা স্বরূপ যে বড় ধরনের একটা হাট বসবে, কিন্তু সকাল থেকে বৃষ্টির কারণে নাকি এখন ভিডিও করা অবস্থায় এখন বাজে 12টা 35। আর দেখেন পুরা মাঠ ফাঁকা। তো কিছু সংখ্যক গরু আসছে, ওই গরু দেখানোর চেষ্টা করবো। পুরা মাঠই ফাঁকা আছে এখন মানে। তো সার্বিক পরিস্থিতি এখনকার একটু তুলে ধরবো। আর এই পাশে কিছু সংখ্যক লোকও দেখা যায়, পাশাপাশি কিছু গরুও আছে। তো আমরা কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি লারুচর থেকে।
লারুচর থেকে। এটার দাম চাইতেছেন কত এটার?
দাম চাইতেছি 1,20,000 টাকা।
1,20,000? এই ষাঁড় গরু?
জি।
বেশি দাম চাইতেছেন না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরা মাটি ফাঁকা, তো গরু নাই, কি সংখ্যক মানুষ আসছে, লোক আসছে দেখার জন্য, কেউ গরু কেনার জন্য। তো পুরা মাটি ফাঁকা একটু। আর এই মাঠে অসংখ্য খুঁটি বাঁধা আছে। তো যেই কটা গরুই আসছে, তো গরুর দাম ব্যাপক আকারে চাইতেছে। প্রথম বাজার তো, তো পুরা মাটি ফাঁকা আর খুঁটি অনেক।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কই থেকে আসছেন?
আমি সিদলাই তুই।
সিদলাই থেকে এই গরুটা নিয়ে আসছেন নাকি?
এটি নিয়ে আসছি।
দাম কত চাইতেছেন এটা?
1,70,000।
1,70,000। ওটা হাই রেট চাইতেছেন, হ্যাঁ? কত হইলে ছাড়ার সম্ভাবনা আছে এটা?
এই না, কাস্টমারে তো দেখা যাইতেছে না।
কাস্টমার উপরে ডিপেন্ড করবো।
কাস্টমার উপরে নির্ভর।
জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছেন এই বাজারে?
সিদলাই থেকে।
সিদলাই থেকেই। দাম চাইতেছেন কত গরুটার?
2,30,000।
2,30,000। ও, দাম দরের তো অবশ্যই ব্যবস্থা আছে। তো লাস্ট কত হলে ছাড়ার সম্ভাবনা আছে?
2 লাখ হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
2 লাখ হলে ছেড়ে দিবেন? আচ্ছা যাক। সালাম আলাইকুম। কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
ভালো। কোথেকে আসছেন বাজার আজকে?
সিদলাই, বাড়ি সিদলাই।
বাড়ি সিদলাই। এই জোড়াটা কত চাইতেছেন?
চাইতেছি তো 3.5 লাখ।
3.5 লাখ। বলদ গরু নাকি?
জি, জি।
তো কত হলে ছাড়ার সম্ভাবনা আছে?
এটা কাস্টমার উপরে নির্ভর।
কাস্টমারের উপরে ডিপেন্ড করবো। ও আচ্ছা।
170 40, এমন 70 80।